নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সুজি দিয়ে একটা খুব সুন্দর রেসিপি দেখাবো আপনাদের। সুজির প্যাকেটটা এখন কেটে নিলাম। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, সুজিটা একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। খুবই টেস্টি হয় এই রেসিপিটা, আপনারা যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে খেতে পারেন। কোনো বার ব্রত থাকলেও এটা আপনারা বানাতে পারেন। একেবারে নিরামিষ পদ্ধতিতে বানিয়ে দেখাবো আপনাদের। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসছি। মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এ দেখুন একেবারে মিহি হয়নি, একটু দানা দানা আছে, মানে জাস্ট একটু সামান্য গুঁড়ো করেছি। এরকম গুঁড়ো হলে বেশ ভালো, কারণ সুজিটা আরও কিছুক্ষণ ভেজাবো আমি দশ মিনিট মতো, তখন পুরোটা ভালো ভিজে যাবে। এর মধ্যে আমি যতটা সুজি নিয়েছি তার অর্ধেক আমি এখানে আটা মিক্স করব। আটাটা দিয়ে দিলাম। আপনারা আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন, আমি এখানে আটা দিয়েছি, গমের আটা। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে এটা ভালো করে গুলে নেব। একটু পাতলা করেই গুলবো, কারণ সুজিটা ভেজার পরে অনেকটা থকথকে হয়ে যাবে, অনেকটাই বাড়বে সুজিটা ভিজলে। ওই জন্য আমি এখন এখানে পাতলা করে গুলে নেব। আর একটু জল লাগবে আমার।
এ দেখুন কতটা পাতলা করে গুলেছি, সুজিটা ভেজার পর ঠিকই হয়ে যাবে। এবার এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো দেব। হলুদ আর জিরে গুঁড়ো দিয়েছি এখানে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে নেব। এটাকে একটু ঝাল ঝাল করার জন্য এখানে আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দেব। এটা কুচি কুচি করে কেটে নেব। এবার তাওয়াটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে মৌরি মৌরি দিয়ে দিয়েছি। এবার মেথি দিয়ে দেব, দুটো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা দিলে খেতে খুবই ভালো লাগে। ভাজা মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে যাব। ভাজা মশলাটা দিয়ে দিলাম। সুজিটা ভিজে অনেকটাই থকথকে হয়ে গেছে দেখুন। এবার এটা সাদা তেলে ভেজে নেব।
সাদা তেলটা ঢেলে নিয়েছি, এবার ভাজবো। প্রথমে একটু তেল দিয়ে দিলাম, এবার এক এক হাতা করে নিয়ে ভেজে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা, খেতেও খুব ভালো লাগে।
এক এক করে সব কটাই ভাজা হয়ে গেছে। আপনারা যদি গোলা রুটি খাওয়া পছন্দ করেন তাহলে এভাবে একদিন হলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।